শতভাগ গরুর চামড়া দিয়ে তৈরি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
অনেকেই ফায়ার টেস্ট করে নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হচ্ছে অরিজিনাল চামড়া জুতা তো নাকি ভাই?
দেখুন। কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো ফেক চামড়া, তাহলে আমরা তাদেরকে ফ্রি দিয়ে দিব। আর আমাদের আউটসোলটা টিপিআর ভালো মানের রাবার দিয়ে তৈরি করা,
মানে যে কোনো ড্রেসের সাথে এই লোফারগুলো কিন্তু বেশ মানিয়ে থাকে। থার্টি নাইন থেকে কিন্তু হচ্ছে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু হচ্ছে জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন।
ফর্টি ফোর পর্যন্ত।
প্রতিটা জুতাই কিন্তু হচ্ছে খুবই সুন্দর কিন্তু। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
জি, ছয় মাসের ওয়ারেন্টি পাবেন আপনি। ভিউয়ার্স, এগুলোতে আমাদের অরিজিনাল গরুর চামড়া, এগুলো বাছাই করে আমরা এখানে রেখে দিয়েছি। এরপর এখান থেকে চলে যাবে আমাদের কাটিং সেকশনে। তারপর এখানে আমাদের সোল মোল্ডিং হয়ে থাকে
আচ্ছা, ওই পাশে কি করা হয় ভাই?
ওই পাশটা, এখানে আমাদের কাটিং হয় জুতার যে লোফারের যে শেপগুলো, ওইগুলো কাটিং করে এখান থেকে ওই সেকশনে, স্টিচিং সেকশনে পাঠানো হয়।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছে ওয়াক ফুটওয়্যারের ফ্যাক্টরিতে।
আর এটা হলো ফিট আপ করা হয় এখানে।
আচ্ছা, ফিট আপ করা হয়। এই পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বক্স করে দেওয়া আছে, এগুলো কি ডেলিভারি যাবে নাকি ভাইয়া?
এগুলো আমাদের প্রোডাক্ট, হ্যাঁ এগুলো প্রোডাক্ট রেডি করা হয়েছে, প্যাকেজিং করে এগুলো ডেলিভারিতে চলে যাবে।
যারা হচ্ছে অরিজিনাল চামড়ার লোফার জুতাগুলো কিন্তু হচ্ছে নিতে চাচ্ছেন, তারা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। মজার বিষয় হচ্ছে এক টাকাও আপনাকে অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর হচ্ছে বাকি টাকাটা আপনারা পেমেন্ট করে দেওয়ার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, যারা হচ্ছে অথেন্টিক অরিজিনাল চামড়ার লোফার জুতা খুঁজছেন তাদের জন্য কিন্তু হচ্ছে আবারও কিন্তু চলে আসলাম ওয়াক ফুট ওয়্যারে। সেখান থেকে আপনারা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার জুতা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। ভাই আসলে তো চামড়ার জুতা নাকি ভাই এগুলো?
জি, এটা শতভাগ গরুর চামড়া দিয়ে তৈরি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
আচ্ছা, একটু আমরা ফায়ার টেস্ট করে আপনাদেরকে দেখাই। অনেকেই ফায়ার টেস্ট করে নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হচ্ছে অরিজিনাল চামড়ার জুতা তো নাকি ভাই?
দেখুন। কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো ফেক চামড়া, তাহলে আমরা তাদেরকে ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, একদম ফ্রি থাকবে।
জি জি জি
আচ্ছা ভাই, এখানে আপনাদের নাকি উইন্টার উপলক্ষে নাকি নয়শো নব্বই টাকা থেকে নাকি জুতা শুরু ভাই?
জি জি আমাদের নয়শো নব্বই টাকা থেকে জুতা শুরু। এই যে দেখুন, এটা হলো সম্পূর্ণ চামড়া তৈরি, ইনার যে আছে এটা হলো চামড়া, আর আমাদের আউটসোলটা টিপিআর ভালো মানের রাবার দিয়ে তৈরি করা।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
জি, ছয় মাসের ওয়ারেন্টি পাবেন আপনারা।
আচ্ছা, ছয় মাসের কিন্তু হচ্ছে ওয়ারেন্টি কিন্তু হচ্ছে পাবেন।
জি
এখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের আপনারা লোফার রেখেছেন ভাইয়া।
জি জি
সেক্ষেত্রে হচ্ছে এখানে কয়টা ডিজাইন রেখেছেন আমাদের জন্য ভাইয়া?
এখানে টোটাল বারোটা ডিজাইন আছে।
আচ্ছা, আপনারা অরিজিনাল মানে ফ্যাক্টরি ভিজিট করে আমরা দেখিয়ে দিব কিন্তু যারা হচ্ছে নিতে চান।
জি জি
ওকে, আমরা একটু জুতাগুলো দেখাই ভিউয়ার্সদেরকে। খুবই সুন্দর কিন্তু হচ্ছে এই জুতাগুলো, একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। ভাই সারা দেশে দিচ্ছেন তো?
জি জি সারা দেশে cash on home delivery.
আচ্ছা, এখানে কি ইয়ে সোল ইউজ করেছেন?
T P R sole এটা,
টিপিআর সোল ইউজ করেছেন। আচ্ছা, আমাদেরকে সবগুলো মডেল দেখিয়ে দেন ভাইয়া।
এই যে এটা একটা আছে, এটা সম্পূর্ণ টিপিআর সোলে, সম্পূর্ণ অরিজিনাল চামড়া।
আচ্ছা, এই খুবই আচ্ছা অরিজিনাল চামড়ার মধ্যে হবে। আচ্ছা, এই পাশাপাশি আর
আর একটা ব্রাউন কালারের মধ্যে আছে,
এইগুলো হচ্ছে ভিউয়ার্স আপনারা যে কোনো ড্রেসের সাথে পরলে কিন্তু হচ্ছে খুবই চমৎকার লাগবে কিন্তু একদম।
অফিসিয়াল বিয়ে বাড়ি অথবা যে কোনো ফাংশনের জন্য এগুলো বেস্ট.
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা ডিজাইনে দেখতে পাচ্ছি লোফার কিন্তু হচ্ছে উইন্টারের জন্য মানে ছেলেরা কিন্তু বেশ পছন্দ করে থাকে কিন্তু, মানে যে কোনো ড্রেসের সাথে এই লোফারগুলো কিন্তু বেশ মানিয়ে থাকে। এটা হচ্ছে চকলেট চকলেট কালার নাকি ব্রাউন কালার ভাইয়া?
Chocolate colour,
আচ্ছা, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে হবে, খুবই সুন্দর কিন্তু। এর পাশাপাশি হচ্ছে আরও ডিজাইনের মধ্যে আছে। এই যে কার কোনটা লাগবে বলেন ভিউয়ার্স। আর এগুলোর মধ্যে কি কি সাইজ হয়ে থাকে ভাইয়া?
থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত,
আচ্ছা, থার্টি নাইন থেকে ফর্টি ওয়ান পর্যন্ত কিন্তু হচ্ছে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু হচ্ছে জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন।
ফর্টি ফোর পর্যন্ত।
এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা ডিজাইনে দেখতে পাচ্ছি, প্রতিটা জুতাই কিন্তু হচ্ছে খুবই সুন্দর কিন্তু। এই যে এগুলো হচ্ছে সারা দেশেই ডেলিভারি দিতে নিতে পারবেন আপনারা। হোম ডেলিভারি দেন তো নাকি ভাইয়া?
জি জি, হোম ডেলিভারি, সারা দেশ home delivery, cash on, full cash on delivery হবে।
মানে এক টাকাও অগ্রিম পে করা লাগছে না?
না না, এক টাকা অগ্রিম পে করা লাগবে না।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, মানে আপনারা অর্ডার করবেন, প্রোডাক্টটা যখন আপনার কাছে যাবে দেন হচ্ছে আপনি ফুল।
প্রোডাক্ট দেখে চেক করে তারপর আমার প্রোডাক্টের দাম দিবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। একদম অথেন্টিক চামড়া জুতা কিন্তু হবে, যারা নিতে চান ওয়াক ফুটওয়্যার থেকে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমরা আবার একটু আপনাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিতে চাই, এই যে এগুলো যে অথেন্টিক একদম অরিজিনাল চামড়ার গরুর চামড়া দিয়ে কিন্তু হচ্ছে তৈরি করা, এই যে আমরা আপনাদেরকে প্রুভ করে কিন্তু দেখাচ্ছি। তো আপনারাও এভাবে কিন্তু আপনার কাছে যখন প্রোডাক্টটা যাবে আপনারা কিন্তু হচ্ছে এইভাবেও কিন্তু হচ্ছে আপনারা চেক করে কিন্তু হচ্ছে একদম নিতে পারবেন কিন্তু। তো অনেকগুলো জুতা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, কার কোনটা লাগবে সেটা হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে কিন্তু হচ্ছে আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। এবার একটু আমি ওনাদের ফ্যাক্টরিটাও আপনাদেরকে ভিজিট করে দেখিয়ে দিব। ভাইয়া তুমি এখানে কি ধরনের কাজ করতেছো ভাইয়া?
ভাই এই জায়গায় আমি লোফারে আপার কাটিং করতেছি।
আচ্ছা, তুমি আপার কাটিং করতেছো?
জি,
হ্যাঁ, দৈনিক দৈনিক কয়টা করো?
দৈনিক ধরেন পঞ্চাশ জোড়ার মতো করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আপনি কি করতেছেন ভাই?
এই প্যাকেটিং করতেছি ভাই।
মানে প্যাকেজিং চলছে?
হ্যাঁ, প্যাকিং।
আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ ইয়া জুতা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের মার্কেটে চলে যাবে ডেলিভারি।
এগুলো কি ডেলিভারি চলে যাবে ভাইয়া? আচ্ছা, এগুলো সব কিন্তু হচ্ছে মার্কেটে কিন্তু হচ্ছে চলে যাবে কিন্তু ভিউয়ার্স। ভাই এগুলো কি অরিজিনাল লেদারের চামড়া নাকি ভাইয়া?
জি জি জি, এগুলি ভাই একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গরুর চামড়া এগুলি, একশো পার্সেন্ট গরুর চামড়া এগুলি।
এগুলো কি লোফারে ইউজ করা হবে ভাইয়া?
এইগুলি আমরা লোফারের জন্য ইউজ করি, তারপর ক্যাজুয়ালের জন্য ইউজ করি, শুয়ের জন্য ইউজ করি,
আচ্ছা, শুয়ের জন্য, লোফারের জন্য, লেদারের জন্য কিন্তু এই এই চামড়াগুলো কিন্তু হচ্ছে ওনারা ইউজ করে থাকে কিন্তু।
লেদারের। হ্যাঁ, এই যে এইগুলি আমাদের এসে হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়া, এখানে আমাদের রেজিস্টার করে রাখছি এখানে আমাদের লোফারের জন্য। তারপর পরবর্তীতে এগুলি আমরা ফিনিশ চামড়া, এগুলি আস্তে আস্তে আমাদের রেজিস্টার করা এখানেও আছে কিছু আমাদের লাইলিংয়ের চামড়া, এগুলি এগুলি গরুর চামড়া, মানে এগুলি আমরা অনেক সময় বিভিন্ন কালারের জন্য ইউজ করি, যেমন বেস কালার, তারপর অলিভ কালার, বিভিন্ন ধরনের কালারের চামড়া আছে। তারপর এখানে আবার বেস লাইলিংয়ের জন্য চামড়া আছে, এটা যেটা আমরা ইনার লাইনই ব্যবহার করি, ভিতরের যে লাইনারটা ব্যবহার করি।